<laughs> ও মাই গড, সে লিটারেলি অনেক ভয় করছে আর কি, মনে হয় মানে ভাবছে। Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চীলমারি থেকে হরিপুর ব্রিজ, যেটাকে বলা হয় হচ্ছে মাওলানা ভাসানী সেতু। তো আমরা ওই দিকে যাচ্ছি। তো চীলমারি ভ্রমণটা আসলে আমার জীবনের সর্বপ্রথম ছিল আর কি। তো জায়গাটা অসাধারণ, আর রাস্তার অবস্থা খুবই বাজে, এইদিকে রাস্তার কাজ হচ্ছে। আর আপনারা জানেন যে চীলমারি যাওয়ার যে হচ্ছে আপনার হচ্ছে ইয়া কি বলে যে সেতুটি, তো এটি হচ্ছে কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই ভাইটি অনেক ভয় পেয়েছে আর কি, ভেবেছে যে আসলে আমরা কই থেকে কি অবস্থা কি, মানে উনি ক্যামেরা দেখেই ভয় পেয়েছে কিনা জানি না সঠিক। তো আমরা আসলে এখন হরিপুর যে ব্রিজটা আছে মাওলানা ভাসানী সেতু, তো ওই দিকে আর কি যাচ্ছি, হেয়ারিংয়ের রাস্তা। তো রাস্তার কাজ চলমান, আর এইদিকে প্রচণ্ড ধুলাবালু, যা বলার মতো না। আর তার সঙ্গে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক ব্যস্তময় রাস্তা। এই রাস্তাতে আসলে মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে এই হরিপুর ব্রিজটি দেখার জন্য। আর ব্রিজটি আসলে অসাধারণ, মানে একদম অনেক সুন্দর প্রকৃতির। তো এই ফাঁকে রাস্তাটি ফাঁকা পেয়ে একটু রেস্ট দিলাম। তো আসলে মানে বাইক জোরে না টানলে কোনো ফিলিংসই আসে না। আর রাস্তাতে দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, কারণ বিকেলবেলা এই টাইমে দেশের দূর দূরান্ত থেকে মানে বিভিন্ন জেলা থেকে আসলে মানুষ আসতেছে এই ব্রিজটি দেখার জন্য। তো আপনার হরিপুর ব্রিজ থেকে পাঁচ কিলোমিটার পূবে যেতে হয়, আপনার হচ্ছে চীলমারি, রৌমারি এবং হচ্ছে আপনার কুড়িগ্রাম। তো আমি সহকারে আমার এক ফ্রেন্ড সহকারে আসলে যাই।
আর এই সেতুটি দেখতে। তো এখানে রাস্তার অবস্থা প্রচুর বাজে, প্রচুর ধুলা আর কি, আর প্রচণ্ড রোদ, রোদে একদম অবস্থা খারাপ। অলরেডি বাস চলাচল শুরু হয়েছে আপনার কুড়িগ্রাম, উলিপুর, তার নীল চীলমারি, আর চীলমারি থেকে হচ্ছে আপনার গাইবান্ধা, রংপুর, এদিকে ঢাকা। আপনার হচ্ছে মানে এই রোড দিয়েই আপনার হচ্ছে কুড়িগ্রামের লোক ঢাকা যেতে পারবে। তাদের জন্য প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা আর কি মানে কম, কারণ আগে রংপুর হয়ে ঘুরে আসতে হয়েছিল, তো এখন আর কি ওই দিকে আসা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ ফাঁকা রাস্তা এবং সুন্দর দৃশ্য। তো এই দৃশ্যতে একটু টানাটানি করলাম আর কি, মোটামুটি অনেক ভালো লাগলো। ঠিক এই জায়গাটার যে দৃশ্যটা, এটি হচ্ছে আপনারা হাতিরঝিল গিয়েছিলেন কিনা ঢাকাতে যারা গিয়েছিলেন তারা আসলে বুঝতে পারবেন, ঠিক ওই জায়গার এই ব্রিজের মডেলটা আর কি সেম করা হয়েছে। এইখানকার দৃশ্য এতটা মনোমুগ্ধকর, মানে এখানে আসলে ঘোরার মতন একটি জায়গা, এবং এখানে এখানে আসলে মানুষের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়, মানে ভালো হয়ে যাওয়ার মতন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এই ব্রিজটি দেখার জন্য আর কি এসেছে।
আমরা এখন এই ব্রিজের উপরে উঠব। এখানে দেখতে পাচ্ছেন অনেক চটপটির দোকান, বিভিন্ন আচার, তারপর হচ্ছে মানে অনেক ধরনের জিনিস আর কি এখানে পাওয়া যায় আর কি, এই ফুড কার্টগুলোর মধ্যে বিক্রি করে। আর এই ব্রিজটি হওয়াতে এই জায়গাটার মানুষের এত সুবিধা হয়েছে, মানে সবার জন্যে। মানে এখানকার মানে মাঝখানে যে নদীটা ছিল, তো এই পার থেকে ওই পারে আসতে আগে মানুষ নদী নদী পথে আর কি মানে দেখা যাচ্ছে স্যালোর নৌকা দিয়ে পার হতো, তো বিষয়টা আর কি অনেক ঝুঁকিপূর্ণ ছিল। তো এই আমাদের এই সেতুটা হওয়ার কারণে এখানকার মানুষ খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে গাইবান্ধা, রংপুর, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুড়িগ্রামের লোক বিশেষ করে আর কি খুব ইজিলি যেতে পারবে। আর এটি হচ্ছে সেই মাওলানা ভাসানী সেতু, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সেতু, প্রায় দেড় কিলোমিটার লম্বা এই সেতুটি। এখানে অনেকেই মানে বিভিন্ন ধরনের টিকটক ভিডিও করতেছে এবং অনেক জমজমাট এই জায়গাটি আর কি। তবে এখানে এখনো টোল আদায় করার বিষয়টি চালু করা হয়নি, জানি না টোল আসলে আদায় করা হবে কিনা।
আসলে ব্রিজের মধ্যে এসব অটো এইভাবে দাঁড় করে রাখা আসলে এটা ঠিক না আর কি মোটেও।
শোনো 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 শোনো,
তবে কিছুদিন পরে ঠিক হয়ে যাবে রাস্তাটা, মানে ব্রিজটা একদম ক্লিয়ার হয়ে যাবে যখন টোল আদায় হবে আর কি।
এ ব্রো।
দেখা যাচ্ছে যে ওই সময় হয়তো বা এখানে কোনো গাড়ি ঘোড়া থামতে পারবে না। আমরা মানে পূর্ব দিক থেকে মানে পশ্চিম দিকে মানে ব্রিজের একদম শেষ মাথায় মানে এসেছি। আসলে এই ব্রিজটা মূলত পূর্ব পশ্চিম মানে এইভাবে তৈরি করা হয়েছে আর কি। তো আমরা এখন পশ্চিমের দিকে যাচ্ছি। আর আমরা আমি যেখানে দাঁড়িয়ে এখন বর্তমানে আছি ঠিক আমি এর নিচে যাব। আপনার হচ্ছে এখান থেকে আরও এক কিলোমিটার ঘুরে যেতে হবে। আপনার অসাধারণ একটি দৃশ্য আছে, জায়গা দেখার মতন আছে। তো আমার ভিডিওটি পুরোটাই দেখতে থাকেন, অবশ্যই দৃশ্যটি দেখতে পারবেন, অসাধারণ একটি দৃশ্য। প্রচণ্ড জ্যাম আর কি এখানে, মানে সবাই যে কিভাবে দাঁড়িয়ে আছে মানে অদ্ভুত, মানে সবাই একটা আনন্দ, মানে অন্যরকম একটি ফিলিংস অনুভব করতেছে আর কি। অথচ ব্রিজটা উদ্বোধন হয়েছে নয় তারিখে, গত মাসের নয় তারিখে। তো আজও মানে মানুষ এইভাবে আসতেছে এই ব্রিজটি দেখার জন্য। তো এখানে আসলে চৌরাস্তা, চারটা রাস্তা বাংলাদেশের চারদিক থেকে এসে এখানে একত্রিত হয়েছে। তো আমরা আসলে এখন ব্রিজের নিচে যাব। তো ব্রিজের নিচে যাওয়ার জন্য এখানে বিকল্প একটি কাঁচা রাস্তা আছে, ঠিক এই কাঁচা রাস্তা দিয়ে নেমেই যেতে হবে। আর এই বৃষ্টি হওয়াতে এর আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো মানে বা যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোর দাম এতটা বৃদ্ধি পেয়েছে যা বলার মতো না। তো এখন আমাদের ঠিক এই রাস্তা দিয়ে নামতে হবে নিচের দিকে। তো এটি হচ্ছে একটি মানে লোকাল রাস্তা, লোকালও না, একটি মানে কয়েকটা বাড়িতে যাওয়ার জন্য আসলে এই রাস্তাটি এখানে তৈরি করা হয়েছে, মানে রাস্তাটি। তো এই রাস্তার ভিতর দিয়ে আর কি যেতে হবে। সামনে খুবই খারাপ অবস্থা, একটু এদিক ওদিক হলেই একদম মানে নিচে, কোনো কথা নাই। তো খুব সাবধানে আর কি এখানে যারা আসবেন বাইক চালাবেন। এখানে অলরেডি বিভিন্ন ধরনের খেলনা, তারপরে মেলা অলরেডি মানে নিচে শুরু হয়ে গিয়েছে। মানে এই জায়গাটা এখন অনেক উন্নত হবে আর কি দিনকে দিন। তো দেখতে পাচ্ছেন এখানেও অনেক ভিড়, প্রচুর মানুষ যাচ্ছে ব্রিজের নিচে, কারণ ব্রিজের নিচের যে দৃশ্যটি এটি আরও মানে অনেক মনোমুগ্ধকর। আসলে অনেক দূর আসতে হয়, ঠিক এদিক দিয়ে ঘুরে অনেক দূর আসতে হয়। তো এইখানে হচ্ছে মূলত মেলা লাগে, এখানে মেলা, নাগরদোলা আছে, বিভিন্ন ধরনের, এখানে স্পিড বোট আছে, আপনারা স্পিড বোট পাবেন, স্যালোর নৌকা পাবেন। তো আসলে যারা স্যালোর নৌকা দিয়ে ব্যবসা করতো এদের ব্যবসা শেষ। বৃষ্টি হওয়াতে দেখা যাচ্ছে যে এদের ইনকাম সোর্স বন্ধ হয়ে গেল। হয়তোবা অনেক ট্যুরিস্ট যারা আসবে আর কি, তারা হয়তোবা দেখা যাচ্ছে যে যদি ঘুরতে চায় তাহলে হয়তোবা ঘুরবে। এখানে মেলা লেগেছে এবং অনেক লোকজন, প্রচুর ভিড় আর কি, মানে এত পরিমাণ ভিড় যে মানুষ জায়গায় দিতে চায় না। ঠিক এটি হচ্ছে ব্রিজের নিচে, মানে ব্রিজের নিচ দিয়ে পার হয়ে এইখানে আসলাম, মানে এই সাইডটায়। তো এখান থেকে যে ব্রিজের যে ভিউটা বা দৃশ্যটা আপনারা দেখতে পারবেন, এটি দেখতে অনেক চমৎকার লাগবে আশা করি।
এইটি হচ্ছে তিস্তা রিভার। তো এই তিস্তা এর পার আর কি এটি একটি অসাধারণ, মানে আস্তে আস্তে ধীরে ধীরে এদিকে রিসোর্ট তৈরি হয়ে যাবে আর কি, রিসোর্টের মতন অলরেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্রিজ থেকে মানে ব্রিজের নিচে এসেছি আর কি। আর এটি হচ্ছে সেই ব্রিজ।